আমরা আজকে একটা গুড় বানানোর কারখানায় আসছি আপনাদের দেখানোর জন্য আসলে আমরা আপনাদের কোন গুড়টা প্রোভাইড করি আর আসলে বাজারে অ্যাভেলেবল কোন গুড়টা, কোন গুড়টা আসলেই কম দামে সাপ্লাই করা যায়, কোন গুড়টা আসলে একশো থেকে দেড়শো টাকা কেজির মধ্যে আপনারা কালেক্ট করেন। আপনারা অনেক সময় কম্পেয়ার করেন যে আমরা কেন চারশো টাকা পাঁচশো টাকা কেজি গুড় বিক্রি করছি আর অন্য জায়গায় কেন গুড়ের দাম এত কম। আসলে এই ভিডিওটা দেখার পর এই সন্দেহটা ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে যে আসলে কেন আমাদের গুড়টার দাম বেশি। চলেন দেখা যাক। দেখেন গ্রাহক, এখানে গুড় তৈরি হচ্ছে। এগুলা হচ্ছে আসলে খেজুরের রসের পরিমাণের চাইতে চিনিও না, এগুলো আসলে ইন্ডিয়া থেকে আনা এক ধরনের গাদ, যেটা চিনি, ব্যবহৃত চিনি। এগুলা টিন, টিনের মাধ্যমে পাওয়া যায়, টিনজাত হয়ে ইন্ডিয়া থেকে এগুলো আসে। এই যে দেখেন, এগুলা হচ্ছে ওই, ওই চিনিগুলা, প্রপার চিনিও না, এগুলো গালাই করে তৈরি করা হচ্ছে আসলে এই গুড়গুলা, যেগুলো আপনারা বাজারে কম দামে পান। এবং দেখবেন যে এই, এই চিনি গালানো গুড়গুলোর কালার অনেক সুন্দর হয়, সাদা, একদম সাদা এবং অনেক চকচকে হয়। দেখেন এই গুড়গুলা দেখলে আসলে বুঝতে পারবেন কি পরিমাণের চকচকে গুড়, দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন প্রসেসিং চলছে গুড়ের, খুবই সুন্দর দেখতে, গরম একদম। আর কি কালারটা আসছে দেখছেন, এটাকেই আপনারা আসলে অথেন্টিক মনে করেন। কিন্তু যখন আপনারা পিওর গুড় নিবেন, খাঁটি গুড় নিবেন, সেই গুড়টা দেখতে একটু কালচে হবে এবং মুখে দিলে একটু হালকা একটু তিতা তিতা অনুভব হবে।